আল্লাহর এক ওলি, নাম ছিল মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাই। নাম আপনারা শুনেছেন, মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাই, জাফর ইবনে সুলাইমান রহমাতুল্লাহি আলাই দুজন ছিলেন বন্ধু। জোরে বলেন কি ছিলেন? দুজন মিলে একদিন সফরে রওনা হয়েছে। মনোযোগ দেন, দুজন মিলে সফরে যাচ্ছে। তাদের সফরটা ছিল তারা বসরায় যাবে। বসরা একটা এরা এলাকা, বসরা একটা এরিয়া, তারা বসরায় যাবে। দুজন মিলে বসরার উদ্দেশ্যে রওনা করেছে। আমি কিতাবখানা পড়লাম আর চিন্তা করলাম, আলা আল্লাহ তোমার লীলার খেলা বান্দার বোঝার কোনো সুযোগ নাই। কথা বলেন না কেন? বান্দার বোঝার কোনো সুযোগ নাই। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাই, জাফর ইবনে সুলাইমান রহমাতুল্লাহি আলাই দুজন মিলে সফরে রওনা হয়েছেন। রাস্তা দিয়ে চলতেছেন। রাস্তায় চলতে গিয়ে দেখলেন এইরকম একটা দামি আসনের মধ্যে, এর চেয়েও দামি হতে পারে, একটা আসনের মধ্যে একজন যুবক বসে আছে। ওই যুবক নিচে বেশ কিছু মানুষ বসে আছে, বেশ কয়েকজন মানুষ বসে আছে। যুবক শুধু বারবার বলতেছে, এই যে দেখতে পাচ্ছ, এই কোয়ালিটির করে, এই কোয়ালিটির করে। দূর থেকে মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি শব্দটা শোনে, এই কোয়ালিটির করে, এই কোয়ালিটির করে, হাতটা এইভাবে বারবার দেখায়। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাই জাফর ইবনে সুলাইমান রহমাতুল্লাহি আলাই বলে, ওই যুবক কি দেখায় একটা বারের জন্য আমরা দেখব এবং শুনবো। দুজন মিলে আস্তে ধীরে তার কাছে চলে আসছে। চলে আসার পরে দেখতে পেলেন ওই যুবকটা নিচের লোকদেরকে বলতেছে, এই যে আমি ড্রয়িংটা করে নিয়ে আসছি, এই ড্রয়িং অনুপাতে আমাকে একটা বিল্ডিং তৈরি করে দিতে হবে। যারা নিচে বসা ছিল তারা ছিল রাজমিস্ত্রি। জোরে বলেন কারা বসা ছিল? রাজমিস্ত্রি বলতেছে, এই কোয়ালিটির করে, এই ড্রয়িং অনুপাতে আমাকে একটা বিল্ডিং তৈরি করে দিতে হবে। যিনি উপরে চেয়ারে বসা তিনি হলো মালিক, এক মালিক, তিনি হলো একজন যুবক ছেলে। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই যুবকের চেহারাটাই এতই সুন্দর ছিল, আমি মনে মনে কল্পনা করতেছিলাম এই যুবককে দুনিয়ার জমিনে দেখতে এত সুন্দর মনে হচ্ছে, এই যুবক যদি জান্নাতের মেহমান হয়, না জানি এই যুবককে জান্নাতের মধ্যে আরো কত সুন্দর দেখা যাবে। দুজন মিলে কল্পনা করতেছে। কল্পনা করতে করতে একবারে যুবকের কাছে চলে আসছে। আসার পরে দেখতে পেলেন বারবার বলতেছে, এই ড্রয়িং অনুপাতে আমাকে একটা বিল্ডিং তৈরি করে দিতে হবে। রাজমিস্ত্রিরা নিচের থেকে বলতেছে, টেনশন করিয়েন না, আপনি যেমনটা ড্রয়িং করে নিয়ে আসছেন ঠিক সেই অনুপাতেই আমরা আপনাকে বিল্ডিং তৈরি করে দেব।
এই কথাগুলো মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাই, জাফর ইবনে সুলাইমান রহমাতুল্লাহি আলাই দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলেন। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাই চিন্তা করে, এই যুবক তো দুনিয়ার মোহে পড়ে গেছে, এই যুবককে দুনিয়ার থেকে দিনের দিকে আনতে হবে, দুনিয়ার থেকে দিনের দিকে আনতে হবে, দুনিয়ার থেকে তাকে দিনের দিকে আনতে হবে। এমন সময় জাফর ইবনে সুলাইমান রহমাতুল্লাহি আলাই যুবককে ডেকে বলতেছে, যুবক, তোমার পাশে কে দাঁড়িয়ে আছে তুমি কি তাকে চেনো নাকি? বলে, কিভাবে চিনব, আমার জীবনে তো আমি কোনোদিন দেখি নাই। বলে, ইনি আর কেউ না, ইনি হচ্ছেন এই জামানার সবচেয়ে বড় আলেমে দিন, সবচেয়ে বড় বুজুর্গ মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাই। মুসলমান জবান খুলে খুলে বলা যায় নাকি একবার আল্লাহু আকবার? ইনি আর কেউ না, তিনি হচ্ছেন মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাই, জাফর ইবনে সুলাইমান রহমাতুল্লাহি আলাই। যখনই মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইয়ের পরিচয়টা দিয়েছে, পরিচয় দেওয়াও সারা যুবক আর চেয়ারের মধ্যে না বসে থেকে লাফ দিয়ে দাঁড়িয়ে গেছে। মাঝে মধ্যে বোঝানোর জন্য বলি, বলেন তো আপনাদের টাঙ্গাইল থানার এসপি সাহেব যদি আপনাদের এলাকায় আসে, আপনারা চার পাঁচজন মিলে বেঞ্চের মধ্যে বসে, বেঞ্চ জুড়ে একদম বসে আপনারা চা খাচ্ছেন, হঠাৎ করে যদি এসপি সাহেব আপনাদের কাছে চলে আসে, কিন্তু আপনারা তো সিভিল বসে এসেছে, তাকে চিনতে পারতেছেন না, তার হাতের মধ্যে কোনো অস্ত্র নাই, তাকে চেনেন নাই, বলেন তো আপনারা কি তার জন্য বেঞ্চ ছেড়ে দিবেন? বেঞ্চ ছেড়ে দিবেন না। কিন্তু ওই সময় যদি পরিচয় দিয়ে দেয় আমি অন্য কেউ না, আমি বর্তমান টাঙ্গাইল থানার এসপি সাহেব, আচ্ছা বলেন তো তখন কি আপনারা বসে থাকবেন নাকি দাঁড়াইবেন? খালি দাঁড়াইব। কো যে স্যার মা ভুল হয়ে গেছে মাফ করে দেন, কথা কন না কেন? দৌড়াবে একটা ভালো চেয়ারের জন্য, কথা বলেন না কেন? একটু খেয়াল করেন, মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহির পরিচয়টা যখন দিয়ে দিয়েছে, যখনই নাম শুনেছে আর যুবক দেরি করে নাই, যুবক দাঁড়িয়ে গিয়েছে, হুজুর ভুল করে ফেলেছি, হুজুর আমাকে ক্ষমা করে দেন, হুজুর আপনি আমাকে মাফ করে দেন। যখনই এই কথাটা বলতেছেন, মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বলে, যুবক তুমি ভুল করো নাই, কারণ তুমি আমাকে তো চেনো নাই, তুমি আমার সাথে কিভাবে ভুল করলে? চেনার সাথে সাথে তো তুমি তোমার আসনটা ছেড়ে দিয়েছো। বলে, হুজুর আমি আপনার কি খেদমত করতে পারি? মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বলে, বাজান তোমার কোনো খেদমত করতে হবে না, আমি তোমার সাথে দুটো কথা বলতে চাই। বলে, কি কথা বলতে চান? বলে, কথাটা হচ্ছে জানতে চাই, এই যে তুমি যে একটা বিল্ডিং তৈরি করতে চাচ্ছ, এই বিল্ডিংটা তুমি শেষ করতে পারবে এর কি কোনো গ্যারান্টি আছে? বলেন তো আসলে কি কোনো গ্যারান্টি আছে? ওই যুবক বলে, না, এই বিল্ডিং শেষ করবে এর আমার কোনো গ্যারান্টি নাই। বলে এই বিল্ডিং এর মধ্যে তুমি বসবাস করতে পারবে, এর কি কোনো গ্যারান্টি আছে? যুবক বলে নাই। যুবককে সুন্দর করে বুঝাচ্ছে, যুবক তুমি শোনো, সাদ্দাদ জান্নাত তৈরি করেছিল, কিন্তু জান্নাত তৈরি করার পরে জান্নাতে বসবাস করার সুযোগ হয় নাই। পাটা যখন ঢুকাবে সঙ্গে সঙ্গে আজরাইল তার জানটা নিয়ে নিয়েছে। আ মুসলমান যুবককে বুঝাচ্ছে, তুমি বিল্ডিং তৈরি করবে এর কোনো গ্যারান্টি নাই, বিল্ডিং এ বসবাস করবে এরও কোনো গ্যারান্টি নাই। বলে হ্যাঁ গ্যারান্টি নাই হুজুর। বলে তোমার কাছে বলতেছি, তুমি যে এই বিল্ডিংটা তৈরি করবে কত টাকা খরচ করবে? বলে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ মতান্তরে ভিন্নভাবে অন্য কিতাবে আসছে এক লক্ষ দিনার বা দিরহাম আমি খরচ করব, তদানীন্তন কালের কথা। বলে এক লক্ষ দিনার বা দিরহাম তুমি খরচ করবে। ও যুবক, তোমাকে দিনের জন্য দাওয়াত দিচ্ছি, দিনের জন্য এই মুহূর্তে বেশ কিছু টাকার প্রয়োজন, তুমি যদি এক লক্ষ দিনার বা দিরহাম আমার হাতের মধ্যে তুলে দাও, আমি তোমার জন্য দোয়া করে দেব, আল্লাহ তাআলা তোমাকে এই ধরনের পরকালে একটা না দুইটা না কম পক্ষে সত্তরটা বিল্ডিং আল্লাহ তোমাকে দান করে দিবে। অন্য বর্ণনায় আসছে সত্তরটা বিল্ডিং না, এর চেয়ে সত্তর গুণ সৌন্দর্যের বিল্ডিং, আল্লাহ তাআলা সত্তর গুণ বড় আল্লাহ তাআলা তোমাকে বিল্ডিং দান করে দিবে। যুবক, তুমি কি এক লক্ষ দিনার বা দিরহাম তুমি আল্লাহর রাস্তায় দিতে পারো কিনা? যুবক বলে, হুজুর একটা দিনের জন্য আমাকে সময় দেন, একটা রাত্রি আমাকে সময় দেন, আগামীকালকের ফায়সালা দিয়ে দিব। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাই, জাফর ইবনে সুলাইমান রহমাতুল্লাহি আলাই দুজন তাদের সফরকে বাদ রেখে আস্তে ধীরে দুজন মিলে বাড়িতে চলে গেলেন। গভীর রজনীতে দুজন মিলে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ এই যুবককে তুমি দুনিয়ার থেকে দিনের দিকে ঘুরিয়ে দাও, আল্লাহ তুমি তাকে দুনিয়ার থেকে দিনের দিকে ঘুরিয়ে দাও, আল্লাহ তুমি তাকে দুনিয়ার মোহ থেকে দিনের দিকে তুমি ঘুরিয়ে দাও। সারা রাত্রি দুজন মিলে দোয়া করতেছে। আ মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, হেদায়েত দেওয়ার মালিক যেন কে? আর একটু জোরে কন কে? হেদায়েত দেবার মালিক আমার আল্লাহ। কামরুল হুজুরকে বেটে খাওয়ালে হেদায়েত পাবেন, এর কোনো গ্যারান্টি নাই। আল্লাহ তাআলা কখন কার কথার দ্বারা কোন কথার দ্বারা হেদায়েত দিবে আল্লাহই ভালো জানেন। দুজন মিলে গভীর রজনীতে দোয়া করতেছে, আল্লাহ এই যুবকের এক লক্ষ দিনার বা দিরহাম ইসলামের জন্য প্রয়োজন, আল্লাহ যুবককে তুমি দিনের জন্য কবুল করো। দুজন মিলে গভীর রজনীতে দোয়া করতেছে। আ মুসলমান, দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। একবার জোরে কন না কেন সুবহানাল্লাহ।
এই জন্য আমি আপনাদের পায়ের মধ্যে হাত রেখে বলে যেতে চাই, আপনি নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য দৌড়াচ্ছেন, আপনি জাহান্নাম থেকে বাঁচতে পারবেন এর কোনো গ্যারান্টি নাই। কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে, অপরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। এই জন্য আপনার পড়শি, আপনার ভাই, আপনার আত্মীয় নামাজ পড়ে না, এই জন্য আপনার দায়িত্ব হচ্ছে গভীর রজনীতে আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়ে বারবার দোয়া করা, আল্লাহ আমার ভাইকে তুমি হেদায়েত দিয়ে দাও, আল্লাহ তুমি আমার সন্তানকে হেদায়েত দিয়ে দাও, আল্লাহ তুমি আমার পড়শিকে হেদায়েত দিয়ে দাও। এইভাবে দোয়া করার দায়িত্ব আল্লাহ তাআলা আমাদের উপরে অর্পিত করে দিয়েছে। তাহলে বলেন তো, নিজে জাহান্নাম থেকে বাঁচলে কি হবে নাকি? ওরে বাবা, নিজে জাহান্নাম থেকে বাঁচতে হবে, অপরকেও বাঁচাতে হবে। এই জন্য দোয়া করার দায়িত্ব কাদের? আমাদের চেষ্টা চালানোর দায়িত্ব। আমরা যারা নামাজ পড়ি, আমাদের আজকের থেকে ফাইনালি সিদ্ধান্ত নেন, আগামীকালকে যখন মসজিদে আসবো, একা একা মসজিদে আসবো না, একজনকে সঙ্গে করে মসজিদে নিয়ে আসবো। একজনকে সঙ্গে করে যদি মসজিদে নিয়ে আসতে পারেন, আপনি নামাজে দাঁড়িয়েছেন, একজনকে নামাজে দাঁড় করিয়ে দিয়েছেন, আপনার নামাজ কবুল হয় নাই। যাকে নামাজে দাঁড় করিয়েছেন তার নামাজ কবুল হয় নাই, কিন্তু একজন ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচানোর উদ্দেশ্যে মসজিদে হাজির করে দেওয়ার কারণে আল্লাহ তাআলা আপনাকে কবুলিয়ত নামাজের সওয়াব দান করে দিবে। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করো, সকলে বলি আমিন। আর একটু জবান খুলে। আল্লাহর ওলি মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি, জাফর ইবনে সুলাইমান রহমাতুল্লাহি আলাইহি দুজন মিলে গভীর রজনীতে দোয়া করতেছেন, দোয়া কবুল হয়ে গেছে। কিভাবে কবুল হয়েছে? পরের দিন সকালবেলা দুজন মিলে যখন যুবকের বাড়ির দিকে রওনা করেছে, ওই যুবক ওই দুই আল্লাহর ওলির জন্য তার বাড়ির দরজার মধ্যে অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ, একটু জোরে কন। আল্লাহর ওলি দুজন মিলে যুবকের বাড়ির দিকে যাচ্ছে, যুবক রাস্তার মাঝে দাঁড়িয়ে আছে, ওই দুজনের জন্য অপেক্ষা করতেছে। দুজন মিলে যখন গিয়ে যুবককে সালাম দিয়েছে, সালাম দেওয়ার পরে যুবক বলতেছে, হুজুর আপনি গতকালকে বলে দিয়েছেন এদিকে তাকান, নচেত ওয়াজ বুঝবেন না। হুজুর গতকালকে বলে দিয়েছেন আমি যদি এক লক্ষ দিনার বা দিরহাম আল্লাহর রাস্তায় দান করে দেই, আল্লাহ তাআলা পরকালে এই বিল্ডিং এর চেয়ে সত্তর গুণ সৌন্দর্যের বিল্ডিং আল্লাহ আমাকে দান করবে, এটা আপনি বলেছিলেন। হুজুর বলতেছেন হ্যাঁ এটা আমি বলে দিয়েছি। বলে এমনটাই যদি হয় আপনি আপনার হাত দিয়ে লিখে দেন, আমি আপনাকে এক লক্ষ দিনার বা দিরহাম আপনার হাতের মধ্যে তুলে দিচ্ছি, আপনি একটু লিখে দেন আল্লাহ আমাকে পরকালে এই বিল্ডিং এর চেয়ে সত্তর গুণ সৌন্দর্যের বিল্ডিং দিবে। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আর দেরি করে নাই, সঙ্গে সঙ্গে লিখে দিয়েছে।
আল্লাহ তোমাকে এক লক্ষ দিনার বা দেরহাম দেবার কারণে আল্লাহ পরকালে তোমাকে এই ধরনের বিল্ডিং এর চেয়ে কম পক্ষে সত্তর গুণ সৌন্দর্যের বিল্ডিং আল্লাহ পরকালে দান করে দিবে। লিখিত দিয়েছে, ওয়াদা দিয়েছে। কথা কি বুঝতেছেন? আল্লাহর ওলি ওয়াদা দিয়েছে, লিখিত আকারে ওয়াদা দিয়েছে। দেবার পরে এক লক্ষ দিনার বা দিরহাম নিয়ে চলে গেছেন। এদিক থেকে ওই যুবক সর্বক্ষণের জন্য ওই কাগজখানা বুকের সাথে জড়িয়ে ধরে রাখে। এরপরে আস্তে ধীরে বাড়িতে গিয়ে তার গ্রামের মধ্যে যেই ব্যক্তি লাশ ধোয়ায়, মৃত্যুর পরে লাশ ধোয়ায়, ওই ব্যক্তির কাছে চলে গেছে যিনি লাশ ধোয়ানোর পরে কাফন পরায়, ওই ব্যক্তির কাছে চলে গিয়েছে। যাবার পরে যুবক বলতেছে, এই যে একটা কাগজ নিয়ে নেন, এই কাগজখানা আমি আপনার কাছে রেখে গেলাম, আল্লাহ যদি আমাকে আগে দুনিয়ার থেকে বিদায় করে নেয় তাহলে আপনি এই কাগজখানা আমার কাফনের কাফনের মধ্যে ঢুকিয়ে দিবেন, আর যদি আপনি আগে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যান, বিদায় নেবার আগে এই কাগজখানা আপনার বিবির কাছে রেখে যাবেন। এরপরে যিনি গোসল করাবেন, এর পরবর্তীতে আমাদের গ্রামের যিনি গোসল করাবেন, কাফন পরাবেন, তার কাছে এই কাগজখানা আমি বুঝিয়ে দেব। এই কথা বলে যেই ব্যক্তি গোসল করায়, কাফন পরায়, ওই ব্যক্তির কাছে কাগজখানা দিয়ে দিয়েছে। কথা কি বুঝতেছেন আপনারা? যুবক এই কাগজখানা দিবার পরে ওই ব্যক্তি বলতেছে, ঠিক আছে, তোমার সাথে ওয়াদা দিলাম, তুমি যদি আগে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাও, আমি তোমার কাফন পরানোর পরে কাপড়ের মধ্যে কাগজখানা ঢুকিয়ে দেব। ও মুসলমান, একটু মনোযোগ দেন, কি বোঝাতে চাচ্ছিলাম আপনাদের মনোযোগ একেবারে কম, নানির হাস্তর আপনাদেরকে শোনাচ্ছি না। ও মুসলমান, আউলিয়া কারামের জিন্দিগির থেকে ভালো মানের একটা ঘটনা আপনাদেরকে শোনাতে চাচ্ছিলাম, একটু খেয়াল করেন। এইভাবে যখন কাগজখানা নিয়ে যুবক যেই ব্যক্তি গোসল করায়, কাফন পরায়, ওই ব্যক্তির হাতের মধ্যে তুলে দিয়েছে, দেখা গেল মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাই কিছুদিন পরে যখন তার মসজিদের মধ্যে জুমার নামাজ পড়ানোর জন্য গিয়েছেন, জুমার নামাজ পড়াতে গিয়ে দেখে তার মেম্বারের উপরে যেই কাগজখানার মধ্যে ওয়াদা দিয়েছিলেন আল্লাহ তোমাকে এই বিল্ডিং এর চেয়ে সত্তর গুণ সৌন্দর্যের বিল্ডিং দিবে, আব মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাই বলেন, আমি জুমার নামাজ পড়াতে গিয়ে আমি দেখি ওই কাগজখানা আমার মেম্বারের উপরে পড়ে আছে। একটু খেয়াল করেন, কি ব্যাপার, এই কাগজ কোথার থেকে আসলো? মনোযোগ দিয়ে দেন। তিনি বলেন, আমি যে পৃষ্ঠার মধ্যে লিখে দিয়েছিলাম আল্লাহ তোমাকে এর চেয়ে সত্তর গুণ সৌন্দর্যের বিল্ডিং দিবে, আমি কলম দিয়ে লিখেছিলাম, কিন্তু দেখা গেল ওই কাগজখানা যখন হাতের মধ্যে নিয়েছেন, মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাই যখন হাতের মধ্যে নিয়েছেন, তিনি দেখতে পেলেন কাগজের অপর পৃষ্ঠায়, কথা বুঝতেছেন আপনারা? কাগজের অপর পৃষ্ঠায় আমি মাঝে মধ্যে বলে থাকি, বলেন তো যদি শক্ত কোনো জিনিস দিয়ে, যদিও কালি নাই কিন্তু এই কলমের পিন পড়ে গেছে, অথবা আমি আপনাদেরকে বুঝাই চাবি নামক একটা জিনিস, শক্ত জিনিস দিয়ে যদি কোনো কাগজের মধ্যে চাপ দিয়ে কোনো কিছু লেখা যায়, বলেন তো ছাপার মতো লেখাটা বোঝা যায় কি যায় না? মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বলেন, ওই কাগজখানার এক পৃষ্ঠায় আমি কলম দিয়ে লিখে দিয়েছি, অপর পৃষ্ঠার মধ্যে লেখা দেখলাম ওইভাবে ছাপা লেখা, মনে হচ্ছিল দুনিয়ার জমিনে কারোর হাতের লেখা না, এইটা আমি অনুভব করতেছিলাম। আমি লেখা দেখলাম এইভাবে লেখার জবাব রয়েছে। আল্লাহ তাআলা, আল্লাহর ওলি আপনি শুনে নেন, আপনি যেমনটা আমার জন্য বলে দিয়েছিলেন, আল্লাহ তাআলা যেন তোমাকে সে সত্তর গুণ সৌন্দর্যের বিল্ডিং দেয়। আল্লাহ তাআলা আমাকে সত্তর গুণ সৌন্দর্যের বিল্ডিং না, এর চেয়ে আরো বেশি সৌন্দর্যের বিল্ডিং আল্লাহ আমাকে পরকালে দান করে দিয়েছে। হয় নাই? আরেকটু জোরে কোন। এর চেয়ে আরো সৌন্দর্যের বিল্ডিং আল্লাহ তাআলা আমাকে দান করে দিয়েছে। এই লেখাটা যখন আফসার মতো দেখতে পেলেন, মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি চিন্তা করে, কি ব্যাপার, যুবককে কয়েকদিন আগে মাত্র আমি ওয়াদা দিলাম, এই কাগজটা মেম্বারের উপরে চলে আসলো। শুধু তাই না, এমনভাবে লেখা দেখছি যেই লেখা দুনিয়ার জমিনের কারো হাতের লেখা হতে পারে না, এত সুন্দর লেখা, এত সুন্দর ছাপা লেখা, এই কাগজটা কিভাবে চলে আসলো? যুবকের কাছ থেকে ব্যাপারটা একটু খবর নিয়ে আসি। আল্লাহর ওলি জুমার নামাজটা পড়িয়ে আস্তে ধীরে চলে গেলেন ওই যুবকের বাড়িতে। আমি ওদিকেও যাচ্ছি না, একেবারে ব্যাক করলাম যেটা বলতেছিলাম, মনোযোগ আছে আপনাদের? চিন্তা করলো ব্যাপার কি, এই কাগজটা কিভাবে এখানে আসলো? যাই যুবকটার কাছ থেকে ব্যাপারটা জেনে আসি। দেখা গেল আল্লাহর ওলি মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি কাগজখানা হাতের মধ্যে নিয়ে ওই যুবকের বাড়িতে যখন পৌঁছে গিয়েছে, যাবার পরে দেখতে পেলেন যুবকের বাড়িতে কান্নার রোল পড়তেছে, কান্না চলতেছে। জিজ্ঞেস করলো, কি ব্যাপার, এইভাবে কান্না করে কেন লোকজন? বলে, হুজুর শোনেন, কিছুদিন আগে যেই ব্যক্তি আপনার হাতের মধ্যে এক লক্ষ দিনার বা দিরহাম দিয়ে দিয়েছিল, ওই ব্যক্তি আজকে কবরের বাসিন্দা, তাকে কবরে রেখে এসেছি আমরা, সকালবেলা কবরে রেখে এসেছি। এমন সময় মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি তার জন্য দোয়া করলেন। শুধু তাই না, জিজ্ঞেস করলেন, এই গ্রামে কোন ব্যক্তি মানুষকে গোসল করায়, মৃত ব্যক্তিকে গোসল করায়, কাফনের পর কাফন পরায়, কাফনের কাপড়টা পরিয়ে দেয়? ওই ব্যক্তির সাথে আমি দুটো কথা বলতে চাই। দেখা গেল লোকটিকে খুঁজে এনে মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহির কাছে যখন হাজির করা হলো, মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাই ওই ব্যক্তিকে কাগজখানা যখন দেখালেন, কাগজ দেখানোর সাথে সাথে সেন্সলেস হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। কিছুক্ষণ পরে যখন তাকে স্বাভাবিক করা হলো, বলা হলো আপনি এইভাবে কেন কান্না করতেছেন? বলে, হুজুর জানতে চাই এই কাগজখানা আপনি কোথায় পেলেন? আল্লাহর ওলি বলে, এটাই তো আমার কথা, এই কাগজখানা কিভাবে আবার মসজিদে মেম্বারের উপরে চলে গেল? বলে, হুজুর আপনি শোনেন, যখন তাকে আমি কাফন পরাইলাম, কাফন পরানোর পরে তার অনুরোধের কারণে কাগজখানাকে আমি বুকের মধ্যে কাপড়ের কাপড়ের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, এই কাগজখানা কিভাবে আপনার হাতে আসলো? আল্লাহর ওলি বলে, এটাই তো আমার চিন্তা। সঙ্গে সঙ্গে আল্লাহর ওলি যখন যেই ব্যক্তি গোসল করায়, কাফন পরায়, ওই ব্যক্তিকে যখন কাগজখানার অপোজিটে দেখালো, উনি দেখতে পেলেন ওইখানে লেখা আছে, ও আল্লাহর ওলি আপনি শোনেন, আপনি যেমনটা ওয়াদা দিয়েছিলেন আল্লাহ তাআলা তার চেয়ে সৌন্দর্যের বিল্ডিং আল্লাহ আমাকে কবরের মধ্যে পরকালে দান করে দিয়েছে। আ মুসলমান, আমি আপনাদের কাছে যেটা বুঝাতে চাচ্ছি, এমন ঈমান আনা দরকার, আর ওইভাবেই খালেস নিয়তে আল্লাহর দরবারে দান করা দরকার। আজকে তো দান করি শুধু দেখানোর উদ্দেশ্যে, শুধু তাই না, জোর করে দেখা যায় অনেক সময় আপনাদের কাছ থেকে নিতে হয়, অর্থ আপনাদের কাছ থেকে জোর করে নিতে হয়। আমি আপনাদের কাছে বলছি, ও মুসলমান, আমার কাছের মানুষ, মনের মানুষগুলো, আগামী কালকে কবরের বাসিন্দা হয়ে যেতে পারি। কবরে যাবার আগে ওই যুবকের মতো কিছু টাকা দিনের রাস্তায় খালেস নিয়তে দিয়ে যান, হয়তোবা আল্লাহ তাআলা একে উসিলা করে এই মসজিদ বানানোর জন্য সামান্য কিছু দান করার কারণে আল্লাহ তাআলা এর চেয়ে সত্তর গুণ সৌন্দর্যের বিল্ডিং আল্লাহ পরকালে দান করে দিতে পারে। আমি দেখতে চাই কে আছেন গো এই মসজিদ বানানোর জন্য এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা দান করবেন। আল্লাহ রসুল বলেছেন, আস-সাকিউ হাবিবুল্লাহ ওয়ালাউ কানা ফাসিকান, যেই ব্যক্তি দুনিয়াতে দান করে সে আল্লাহর বন্ধু হয়, যদিও লোকটা ফাসিক কিন্তু দান করার কারণে আল্লাহর বন্ধু হয়। আস-সাকিউ করিবুম মিনাল্লাহ বাঈদুম মিনান নার, যেই ব্যক্তি দান করে সে আল্লাহর নিকটবর্তী হয়ে যায়, জাহান্নাম থেকে অনেক দূরে সরে যায়। খসলাতান আহাব্বু ইলাল্লাহ, আল্লাহ তাআলা দুইটা জিনিসকে বেশি করে পছন্দ করে, এক নাম্বারে দান করা, দ্বিতীয় নাম্বার মানুষকে ভালোবাসা। আমি দেখতে চাই কি আছেন গো ওই আল্লাহর বন্ধু হবার জন্য, জাহান্নাম থেকে দূরে যাবার জন্য, আল্লাহর নিকটবর্তী হবার জন্য কি আছেন গো? এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা দান করবেন, লম্বা সময় নয়। আল্লাহ তুমি দান করে মসজিদের সাথে শরীক থাকার তৌফিক টুকু দান করো, সকলে কন্যা আমিন। আর একটু জবান খুলে কর, একজন মানুষও যাবেন না। যদি কেউ যান মনে করবো সে মসজিদের শত্রু, আর যে মসজিদের শত্রু নিঃসন্দেহে সে আল্লাহর শত্রু, রসুলের শত্রু। আর একটা কথা বলি, ওই যে কবরের মধ্যে দিয়েছিল, মাত্র পনেরো মিনিট পর কবর ফুলের বাগান হইল, কোন আমলের কারণে হইল? এই কথাটা শোনা দরকার আছে না? এই আমলটা করবো তো আমরা ইনশাআল্লাহ। সহজ, একেবারে সহজ আমল আমি আপনাদেরকে শিখিয়ে দেব, এই আমলটা আপনারা করবেন। আল্লাহ মৃত্যু পর্যন্ত এই আমলের উপরে থাকার তৌফিকটুকু দান করিও। একবার সকলে জবান খুলে কন না কেন আমিন।
আবুল কাশেম, মোহাম্মদ আবুল কাশেম তিন হাজার টাকা দিছে, বাবা মারা গেছে গত বছর ফেব্রুয়ারি মাসে।
কে দিয়েছে এইটা? আল্লাহ জনাব আবুল কাশেম সাহেব তিন হাজার টাকা ধরে কোন মারহাবা। আল্লাহ আবুল কাশেম সাহেবের বাবা আজকে কবরের বাসিন্দা, তোমার কাছে ফরিয়াদ জানাই, ও আল্লাহ কবরের শাস্তি দেবার মালিক তুমি, কবরের মাফ করে দেবার মালিক তুমি। আল্লাহ জানি না তার বাবার কবরের মধ্যে কোন অবস্থা। আল্লাহ যদি কবরের মধ্যে কোনো গজবের ফেরেশতা থাকে, কবর থেকে তুমি গজবের ফেরেশতা বের করে আল্লাহ এই মুহূর্তে কবরে তুমি জান্নাতি ফেরেশতা ঢুকিয়ে দাও। সকলে জবান খুলে কন্যা আমিন, আর একটু জোরে কন্যা আমিন। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ তার বংশের থেকে যারা কবরে চলে গেছে মাফ করো, আর যারা দুনিয়ায় বেঁচে আছে তোমার গোলাম বানাও, মৃত্যুর সময় তাদের জবান দিয়ে তুমি কালেমা তৈয়বা নসিব করিও কন আমিন।
সুরমান আলী মিস্ত্রি এক হাজার টাকা নেওয়া যে চার হাজার টাকা বাকি
কে সে?
মসজিদে
আপনি দিচ্ছেন কেশিয়ার সাহেব। কেশিয়ার সাহেব আলহামদুলিল্লাহ। কেশিয়ার সাহেব গত বছর কয় টাকা জানি দিছিল?
পাঁচ হাজার টাকা দিছে।
পাঁচ হাজার দিছিল। মানে ওইটার সীমা ঠিক রাখছেন। যত দিন যাচ্ছে মৃত্যু তত কাছে। কথা বলেন না কেন?
ঠিক
যত দিন যাচ্ছে মৃত্যু তত কাছে। আগামী বছর আপনাদের সাথে দেখা হবে, এর কোনো গ্যারান্টি আছে?
না।
এই গ্যারান্টি নাই শোনা। যদি শয়তান আপনাকে বলে, এই তুই এত তাড়াতাড়ি মরবি না, তোর দাদা মরছে একশো বছর বয়সে, তোর বয়স মাত্র ষাট বছর, এখনো চল্লিশ বছর বাকি আছে, এইটা যদি শয়তান বলে আর আপনার মনের মধ্যে এমন ধারণা থাকে, মনে করবেন শয়তান এখন আপনার পিছু ছাড়ে নাই। কারণ আপনার পাশের বাড়ির সন্তান, আপনার ভাতিজা বিশ বছর বয়সে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। সেই সুবাদে আপনি খেয়াল করে দেখেন, আল্লাহ তাআলা অলরেডি আপনাকে চল্লিশ বছর বোনাস দিয়ে দিয়েছে, ষাট বছর বয়স হয়ে গিয়েছে। যে আল্লাহ আপনার ষাট বছর বয়স পর্যন্ত বাঁচিয়ে রাখলো, ওই আল্লাহ কি আপনার কাছে একটা সেজদা পায় না? আর একটু জোরে বলেন, পায় না? বুঝতেছি না আপনাদের মন মানসিকতা এমন কেন? আমি তো আপনাদেরকে ভালো করে চিনি। আমি আপনাদের পায়ের মধ্যে হাত রেখে বলতেছি, শোনেন, আজকের থেকে আল্লাহর কুদরতি কদমে সেজদা দেন আর আল্লাহর কাছে মাপ চান। আল্লাহ তুমি জিন্দিগির গুনাহ মাফ করে কবরে যাবার তৌফিকটুকু দান করি। একবার সকলে জবান খুলে কোন আমিন।
কি মিস্ত্রি যেন বললেন?
মোহাম্মদ সুরমান আলী মিস্ত্রি।
সোরমান আলী মিস্ত্রি। কত বাকি লিখছেন? চার হাজার। চার হাজার ব্যবসায়ীকে বাকি না লিখে পাঁচ হাজার বাকি লেখেন। সোরমান আলী মিস্ত্রি। শোনেন, চার হাজার টাকা, হ্যাঁ আমি জানি দশ হাজার চাইলে পরে দিব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সোরমান আলী মিস্ত্রি সাহেব ছয় হাজার টাকা ধরে কন্যা মারহাবা। লিল্লাহি তাকবীর। আল্লাহ গভীর রজনীতে তোমার কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ সোরমান আলী মিস্ত্রি সাহেব আল্লাহ পাঁচ হাজার টাকা দিতে চেয়েছিলেন, আবদার করেছে আর এক হাজার টাকা স্বীকার করেছে। সাথে সাথে আল্লাহ যেই ব্যক্তি দুনিয়ার জমিনে আলেমের ইজ্জত রাখলো, আল্লাহ তুমি তার ইজ্জত বাড়িয়ে দাও, আল্লাহ হায়াতের মধ্যে বরকত দাও, ইমান দিয়ে দাও, আল্লাহ ইমান নামক মহাদৌলত আল্লাহ কবরে যাবার তৌফিক দান করিও। সকলে কন্যা আমিন। দান করিলে মাল কমে না, নেকির পাল্লা ভারী হয়, দুনিয়াতে দান করিলে জান্নাতে বাড়ি হয়। কে দিয়েছেন?
আহমদ আলী পাঁচ হাজার টাকা নিয়েছে।
আলহামদুলিল্লাহ। আহমদ আলী কে?
ওই ছেলে বাইরে রয়েছে তো একটু
ছেলে বাহিরে, ছেলে দেশের বাইরে, কোন দেশে আছে?
মালয়েশিয়াতে।
মালয়েশিয়া। আচ্ছা, মালয়েশিয়া আছে, ওই ছেলে যদি বিপদে পড়ে তাহলে কি আহমদ আলী, ইয়া বাবার নাম আহমদ আলী না, ছেলের নাম কি?
জি, মোহাম্মদ আসিফ।
আসিফ। আল্লাহ আসিফ যদি বিপদে পড়ে আমরা কি কোনো উপকার করতে পারবো? এরা ফাইনালি বলেন তো দেখি, উপকার করার কোনো সুযোগ নাই।
না,
ওই সন্তানটাকে, আসিফকে আল্লাহর হাতে ছেড়ে দিলাম, আল্লাহ যেন বিদেশে তাকে ভালো রাখে, আল্লাহ হায়াতের মধ্যে যেন বরকত দান করে, আল্লাহ যেন লক্ষ লক্ষ টাকা কামাই করে বাড়িতে পাঠানোর তৌফিক দান করে।
আমি আমি
আর একবার কনা আমিন। আহমদ সাহেব আপনার কাছে বলছি, এক বছরের মধ্যে আগে ওই পাঁচ হাজার দিবেন, পরে আর পাঁচ হাজার টাকা দিবেন। ছেলে পাঠাইলে দিবেন। আচ্ছা, ছেলে যদি না পাঠায় দেওয়ার কোনো সুযোগ আছে কি? শোনেন, কত ছেলে দেখলাম বিদেশে যা ব্যাক করে চলে আসতেছে, এরকম ইতিহাস নাই, জেল খেটে ফেরত আসতেছে। শোনেন, এই জন্য বলি তকদিরকে চেঞ্জ করার জন্য, পরিবর্তন করার জন্য, ঠিক আছে, আপনার আল্লাহর রাস্তায় বেশি বেশি করে দান করা, দানের দ্বারা বিপদ দূর হয়, ভাগ্যের দরজা প্রশস্ত হয়। কিন্তু এইটা আমরা বোঝার চেষ্টা করি না। সম্মানিত উপস্থিতি, আপনি অর্থের মালিক, আপনি অর্থ ধরে রাখতে পারবেন না যদি অর্থের ভালো ব্যবহার না করেন। সম্মানিত উপস্থিতি, আপনার কাছ থেকে অর্থ আল্লাহ টান দিয়ে নিয়ে অন্যের কাছে দিয়ে দিবে। কথা বুঝতে পেরেছেন? অন্যের কাছে দিয়ে দিবে, ওকে আবার টেস্ট করবে, ও যদি ভালো ব্যবহার না করে ওই অর্থ নিয়ে আবার আল্লাহ আর একজনের কাছে দিয়ে দিবে। আহমদ সাহেবের কাছে চাওয়া দশ হাজার টাকা, আপনারা দিলে খুশি না বেজার? আল্লাহ যেন দেওয়ার তৌফিক দেয়, কন আমিন। হয় নাই আর একটু জোরে কন না কে, আর একবার কন, স্বীকার হয়েছে ইনশাল্লাহ।
আর দুই হাজার ঠিক করে।
আর দুই হাজার দিব, দেখছেন কন সে এই দুই হাজার, এই তিন হাজার টাকা খুব কষ্ট হবো, এক বছর টাইম দিছি, ওই তিন হাজার টাকা আগামী বছর ইনশাল্লাহ, ঠিক আছে না? আট মাস পরে চাই আমরা ওই তিন হাজার। আল্লাহ যেন বিদেশ থেকে লক্ষ লক্ষ টাকা কামাই করার তৌফিক দান করে। মুখটা যা বের করছি ইনশাল্লাহ। ওই যে দেখেন, এই যে কে বলে বনে বাঘ নাই, ভাবিস না রে মনে, বড় বড় বাঘ থাকে ছোট্ট ছোট্ট বনে। লিল্লাহি তাকবীর।
দেন না ভাই, বাবা তাকবীরের সিস্টেম কি? দুই হাজার টাকার তাকবীর তো হয় নাই, টাকা দিছে দশ হাজার, তাকবীরের সিস্টেম কি? খিচুড়ি নিয়ে আসেন, আর খিচুড়ি খাওয়াই নাই, আমি নিজেও খাই, নিয়ে আসেন। এটা মোহাব্বতে তাকবীর দেন না কেন? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তোমার বান্দা আহমদ হোসেন পাঁচ হাজার টাকা দিতে চেয়েছিল, আল্লাহ আবদার করেছে আর পাঁচ হাজার টাকা বাড়িয়ে দিয়ে মোট দশ হাজার টাকা ধরে কন্যা মারহাবা। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আহমদ সাহেবের দানকে তুমি কবুল করো, আল্লাহ হায়াতের মধ্যে তুমি বরকত দান করো। আল্লাহ সন্তান দেশের বাইরে বিপদে পড়লে আল্লাহ আমরা অত্র এলাকার সমস্ত মানুষ মিলে উপকার ক্ষতি কিছুই করতে পারবো না, আল্লাহ তোমার হাতে সোপর্দ করে দিলাম। আল্লাহ তুমি কোটি কোটি টাকা কামাই করার তৌফিক দান করো। আল্লাহ ওই টাকার একটা অংশ তুমি দিনের রাস্তায় ব্যয় করার তৌফিক দান করো।